الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعنده مفاتيح الغيب لا يعلمها إلا هو. وقال تعالى: قل لو كنت أعلم الغيب لاستكثرت من الخير وما مسني السوء. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. বুজুর্গানে মোহতারাম, আলোচনা চলতেছিল যে আমাদেরকে প্রত্যেকটা ব্যাপারে আল্লাহর যারা দুশ্মন Islam কে মিটাইতে চায়, এদের থেকে আমাদের সমস্ত তরিকা পদ্ধতি পৃথক রাখতে বলা হয়েছে। আমরা যেন তাদের অন্ধ অনুকরণ না করি, তাদের দেখা দেখি কোনো কিছু না করি, তার মধ্যে আমাদের কোনো কামিয়াবি নেই, ধ্বংস আছে। আল্লাহর দুশ্মনদের সুরতে আল্লাহ যাকে দেখে তার উপরে আল্লাহ লানত নাযিল হয়। তো আশুরার হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিদের সাথে পার্থক্য সৃষ্টি করার জন্য বলেছিলেন যে আমি সামনের বছর বেঁচে থাকলে দশ তারিখের সাথে মিলায় নয় তারিখও রোজা রাখব। এটা তারা এটাই বুঝাইছিলেন, তোমরাও তোমাদের জীবনের কোনো ক্ষেত্রে তাদের অনুসরণ করবে না, আমি তোমাদের জন্য পূর্ণাঙ্গ দিন নিয়ে আসছি, সব বিষয় আমার ভিতরে একটা আদর্শ পাবে, যে বিষয় চাও ওই বিষয় আমি আদর্শ আল্লাহর পক্ষ থেকে দিয়ে গেছি, ওটাকে ফলো করবে। কোন বিধর্মী থেকে ধার করে আনার কোনো প্রয়োজন তোমাদের নেই। এবং আমি যে দিন আনছি পূর্ণাঙ্গ দিন, পরিষ্কার দিন, অন্য ধর্মের মধ্যে না। হিন্দুদের বেদ পুরাণ তোদের ব্রাহ্মণ ছাড়া কারোর পড়ার অনুমতি নেই।
যদি ঘটনা চক্রে কারো কানে এই বেদের বাক্য পড়ে, ওদের নিয়ম আছে কানে সীসা গেলে ঢালাই ঢালতে হবে। ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ বেদ শুনল কেন? পড়া তো নিষেধ, শোনাও নিষেধ। কিন্তু আমাদের ধর্মগ্রন্থ এরকম না, এটা আল্লাহ তাআলা ওপেন করে দিছে। আলেমরা পড়ো, পাবলিক পড়ো, শুধু মুসলমান কেন, যে কোনো ধর্মের লোক পড়ো, এর মধ্যে কোনো অস্পষ্টতা নেই। খ্রিস্টানরা তিন খোদা মানে, তিন খোদা কেমনে হলো আজ পর্যন্ত তারা নিজেরাই কোনো ব্যাখ্যা দিতে পারে নাই। খোদা তিনজন কেমনে হলো, ঈসা আলাইহিস সালাম কিভাবে খোদা হলো, মারিয়াম কিভাবে খোদার বিবি হলো, তারা ব্যাখ্যা দেয়, তারা নিজেরাও বুঝে না। সম্পূর্ণ একটা গোলক ধাঁধার মতো তারা এটা বানায় রাখছে, না নিজেরা বুঝে না কাউকে বুঝাইতে পারে। এই জন্য বহু খ্রিস্টান তাদেরকে মানেই না যে এটা একটা বানানো কথা, যার মধ্যে কোনো মিল নেই। আমাদের Islam এ এরকম নেই, সব পরিষ্কার। এই জন্য আমাদেরকে অন্য কারোর থেকে কোন পদ্ধতি নেওয়া নিষেধ। তো আমি গত জমায় বলতেছিলাম যে দুঃখজনক যে আমরা মাথার চুলের থেকে আরম্ভ করে আমাদের চেহারা, দাড়ি মোছ, আমাদের লেবাস, আমাদের টাই, আমাদের প্যান্ট, আমাদের জুতা, সব আমরা আমরা মানে অনেক মুসলমান সেই খ্রিস্টানদেরটাই গ্রহণ করে আছি আমরা। তার মধ্যে গর্ববোধ করতেছি, নিজেকে মনে হয় খুব ইজ্জত, মডার্ন। আল্লাহ দুশ্মন হয়ে দুশ্মনের আকৃতি ধারণ করে নিজেকে মডার্ন মনে করছে। আমাদের খাওয়ার স্টাইল ওদের স্টাইল, আমাদের শোয়ার স্টাইল ওদের স্টাইল। প্রত্যেকটা জায়গায় দেখা যাইতেছে আমাদের রসুলের তরিকা কি, এটাকে খোঁজ না করে, অনুসন্ধান না করে আমরা ওই ইহুদি নাসারাদের কিভাবে দেখে আসছি ওটা চালু করতেছি। আমার সাথে একজন মুসলমান কথা বলতেছে, আমি একটা কথা বললাম, আমাকে বলতেছে আপনি তো কথাটা বললেন, এর বাইবেল কি? বাইবেল বাইবেল কি করবেন আপনি? বলেন এর কোরআন কি? আমার জিজ্ঞেস করতেছে আপনি যে কথাটা বললেন এর বাইবেল কি? তা আমি কি বাইবেল বলতে বাধ্য? আর বাইবেল কি কোনো আল্লাহর কালাম? কিন্তু সেন্ট পলের কালাম। বেকুব খ্রিস্টানরা এটাকে ঈসা আলাইহিস সালামের নামে চালাই দিচ্ছে, এটা কি আল্লাহর কালাম?
এটা ইহুদির বাচ্চার কালাম। মুসলমানরা এই ইংরেজদের স্কুলে, ইংরেজদের দেশে পড়তে পড়তে এখন তারাও আমাদের কাছে বাইবেল খুঁজতেছে। আশ্চর্য হইলাম, সে লোক নামাজি, সে কিভাবে আমার কাছে বাইবেল জিজ্ঞেস করতেছে, বাইবেল কি? সে বলতে চাইছিল যে আপনি যারা কইলেন কোরআন হাদিসের দলিল কি, কিন্তু ওই খ্রিস্টানদের চর্চা করতে করতে এমন অবস্থা হয়ে গেছে, সে এখন বলতেছে বাইবেল কি। বুঝলেন, রগ রেশার ভিতরে কিভাবে এই গলত জিনিসটা ঢুকে গেছে। আমি গত সময় বলেছিলাম যে আমরা সব ক্ষেত্রেই দেখা যায় রসুলের আদর্শ বাদ দিয়ে ওইদিকে ধাবিত হয়ে দিচ্ছি, যেটা লানতের কাজ। এবং সবচেয়ে বড় কথা হলো Islam এ ইমানের উপরে কিছু নেই, সেই ইমানের ভিতরে আমরা তাদেরকে ফলো করতেছি। তারা যেমন আল্লাহর সাথে শরীক করছে, আমরা আল্লাহর সাথে শরীক করছি। আমি গত জুমায় একটা উদাহরণ দিয়েছিলাম, গত জুমায় আমি একটা উদাহরণ পেশ করছিলাম, আপনাদের হয়তো অনেকের মনে থাকবে যে আমরা ইমানের মধ্যে ইমানের মধ্যে কিভাবে তাদেরকে ফলো করতেছি। তারা বলছে তাদের নবী মানুষ না, আল্লাহ। আমাদের লোকেরাও তাই করতেছে, আমাদের নবী মানুষ না, উনি নূর। তো মানুষ নার ভিতরে তো ওদের সাথে আমাদের মিল হয়ে গেল। মানুষ না এই কথা বলার ভিতরে খ্রিস্টানদের সাথে ইহুদিদের সাথে আমাদের মিল হয়ে গেল। আজকে যারা বলতে চাচ্ছিলাম যে এরকম আরো বিষয় আছে যেখানে আমরা ইমানের মধ্যে শিরক করতেছি। যেমন অনেক মুসলমানের বিশ্বাস যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, গায়েব জাননেওয়ালা। হাজির নাজির অর্থ কি? হাজির অর্থ বলেন জানেন, উপস্থিত। নাজির মানে দেখনেওয়ালা। তিনি সব জায়গায় উপস্থিত আছেন, তিনি সবকিছু দেখতেছেন। এই হলো হাজির নাজির অর্থ। সব জায়গায় সর্বত্র তিনি উপস্থিত এবং যেখানে যা কিছু ঘটতেছে পুরা পৃথিবীর মধ্যে সব তিনি প্রত্যক্ষ করতেছেন, দেখতেছেন। এই হলো হাজির নাজির অর্থ। তো এটা আপনারা বুঝতেছেন, তা আল্লাহ ছাড়া এই গুণ আর কারোর জন্য খাটে না। যেসব মুসলমান না বুঝে এটা আমাদের নবীর জন্য সাবেত করতেছে, সে আমাদের নবীকে না বুঝে আল্লাহর সাথে শরীক করে তার ইমানকে নষ্ট করতেছে।
তিনি হাজির নাজির না, তিনি গায়েব জাননেওয়ালা না। গায়েব জানা কাকে বলে? এই গায়েবের জিনিস যেটা আমাদের চোখের সামনে নেই, অদৃশ্য, এই গায়েবের জিনিস কেউ জানানো ছাড়া সবটা জানা। আল্লাহর কাছে যে গায়েবের এলেম আছে তা আল্লাহ কারোর থেকে জানেন নাই, আল্লাহ নিজেই জানেন এবং সকল গায়েব জানেন। তো গায়েব জানার অর্থ হলো নিজে জানা এবং সকল গায়েব জানা, অদৃশ্যের সকল সংবাদ জানা, একে বলে গায়েব জাননেওয়ালা। তো একমাত্র আল্লাহর সিফাত। আমি কোরআন থেকে দুই জায়গার থেকে আয়াত তেলাওয়াত করছি, দুখানে আল্লাহ বলছেন গায়েবের চাবিকাঠি একমাত্র আমার হাতে, এটা আমি কাউকে দান করি নাই। হ্যাঁ, সীমিত কিছু নবীদেরকে আমি জানাই, নবীরা তার উম্মতকে বলে। তো নবীকে যখন জানায় তখন কিন্তু তার গায়েব থাকে না, কিন্তু ওই এলেম তো ডাইরেক্ট হলো না। আল্লাহ জানাইছে তাই তিনি জানছেন, আবার তিনি আমাদের জানাইছেন তা আমরাও জানছি। তাহলে আমরা কি গায়েব জান্নাত হয়ে গেলাম? আমাদের রসুল জানাইছেন কবরে নেককারের জন্য এই এই হবে, বদকারের জন্য এই এই হবে, হাসরের ময়দানে পুলসিরাত থাকবে, হাউজে কাউসার থাকবে, মিজান নামক দাড়িপাল্লা থাকবে, দোজখের উপর দিয়ে রাস্তা থাকবে, এই রাস্তা পার হইতে কেউ দোজখে পড়বে, কেউ ওই রাস্তা পার হয়ে পুলসিরাত পার হয়ে বেহেশতে চলে যাবে। এসব তো গায়েবের জিনিস। তিনি আল্লাহ থেকে জানছেন, আল্লাহ ওনাকে মেরাজ এনে দেখাইছেন অনেক কিছু, তিনি আমাদেরকে বলছেন। তো এটাকে গায়েব দ্বারা বলে না, এটা সীমিত। আলেমুল গায়েব বলে সকল গায়েব জানতে হবে এবং নিজের থেকে জানতে হবে, কেউ বলবে না। তো এইরকম গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না। অথচ আমাদের অনেক মুসলমান ভাই মনে করে আমাদের রসুল গায়েব জাননেওয়ালা। তো হাজির নাজির গায়েব জাননেওয়ালা এই দুটা কাছাকাছি জিনিস, এর কোন একটা বিশ্বাস করলে এটা রসুলকে নিয়ে আল্লাহর গুণের মধ্যে শরিক করা হয়, রসুলকে নিয়ে আল্লাহর গুণের মধ্যে শরিক করা হয়, তখন তার ঈমান আর থাকে না। এটা শিরক। আল্লাহর গুণের মধ্যে কাউকে শরিক করলে, আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে শরিক করলে আল্লাহ সত্তার মধ্যে কাউকে শরীক করলে সব শিরক। শিরক কয়েক প্রকার। সত্তার মধ্যে শরীক করা, আল্লাহর গুণের মধ্যে শরীক করা, আল্লাহর ইবাদতের মধ্যে শরীক করা। এই যে বিভিন্ন পীরের দরবারে মান্নত মানে, বিভিন্ন মাজারে মান্নত মানে, মান্নত তো একটা ইবাদত, এটা একমাত্র আল্লাহর প্রাপ্য। এইটা যখন মাজারে দেওয়া হয় তো আল্লাহটা আপনি মাজারে দিলেন, মাজারওয়ালাকে আল্লাহর সাথে শরীক করলেন। সিজদা ইবাদত, এটা আল্লাহর প্রাপ্য। আপনি পীরের পায়ে সিজদা করলেন, পীরকে নিয়ে আল্লাহর সাথে শরীক করলেন, জায়েজ নেই। তো আমি যে ব্যাপারটা বললাম, এই ব্যাপারে অনেক দলিল হাদিসের ভিতরে হাজার হাজার দলিল যে নবীজি নিজেও বলছেন আমি গায়েব জানি না, আমি হাজির নাজির না, এবং ঘটনাও তাই, একটা দুটা না। কোরআনে পরিষ্কার আল্লাহ বলতেছে, হে রাসূল আপনি ঘোষণা করেন, সবাইকে বলে দেন, ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু। কোরআনের আয়াত। এর অর্থ, হে নবী আপনি বলেন, আমি যদি গায়েব জানতাম তো কোন বিপদ আমাকে স্পর্শ করতে পারত না, আমি বিপদ এড়ে শুধু কল্যাণগুলো গ্রহণ করতাম। কিন্তু দেখা যাচ্ছে বহু বিপদ নবীজিকে স্পর্শ করেছে, এবং সেসব ঘটনার ভিতরেও বোঝা যায় যে তিনি গায়েব জানতেন না। যেমন খয়বারে ইহুদিদের এক দাওয়াত দিলেন হুজুরে সাহাবায়ে কেরাম সহ, সেখানে তারা নবীজির সামনে যে গোশত পেশ করছে, বকরির গোশত, তার মধ্যে বিষ মিশাই দিছিল। তো নবীজি তো জানতেন না, তিনি তো সেটা মুখে দিচ্ছেন। মুখে দেওয়ার পরে জিবরিল আমিন নবীজিকে জানাইছেন যে এই গোশতে বিষ মিশানো হয়েছে, দেখে ফেলে দেন। নবীজি ফেলে দিচ্ছেন, কিন্তু যতটুকু লালার সাথে মিশছে, এটা জিন্দেগির শেষ মুহূর্ত পর্যন্ত বিভিন্ন টাইমে বিভিন্ন রোগ আকারে ওটা দেখা দিছে, নবীজিকে কষ্ট দিছে। তিনি গায়েব জানলে এই ইহুদিরা যে এই কাণ্ড করলো, বকরির মধ্যে বিষ মিশাইলো, এটা দেখলেন না কেন? সেই গোশত মুখে দিলেন কেন? একজন সাহাবী তো মারাই গেলেন, এটা হলো কেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার উপরে মুনাফিকরা বহুত বড় অপবাদ লাগাইছিল। এক যুদ্ধ উনি রয়ে গেছিলেন একা, সবাই চলে আসছে, কেউ খবর পায় নাই।
তো এটাকে কেন্দ্র করে বিরাট অপবাদ দিছিল। নবীজি এক মাস পরেশান, এক মাস পূর্ণ। এমনকি নবীজি এই পর্যন্ত বলছেন, দেখো আয়েশা, যদি তুমি ঠিক থাকো আল্লাহ তোমার পবিত্রতা Bayan করে দিবেন, আর যদি তুমি কোনো ভুল করে থাকো তো আল্লাহর কাছে মাপ চেয়ে নাও। কি অর্থ? তাহলে রসুলেরও সন্দেহ আছে, এ কথা বলার কি অর্থ? যদি ভুল করে থাকো তো মাপ চেয়ে নাও। মা আয়েশা বলেন, রসুলের এই কথা আমি যত কষ্ট পাইছি, রসুলও সন্দেহ করতেছে, আর কোনো কথা এত কষ্ট পাইনি। এক মাস প্রেশার। এরপরে আঠারো পাড়ায় সূরা নূর আল্লাহ নাযিল করলেন, করে মা আয়েশার পবিত্রতা Bayan করে দিলেন। তখন তিনি বুঝতে পারলেন যে এগুলো মুনাফিকদের কারসাজ। এরকম ঘটনা একটা, একজন সাহাবী মসজিদে নববী ঝাড়ুদার ছিল, ওনার ইন্তেকাল হয়ে গেছে এক রাত্রে। অন্য সাহাবীরা ওই রাত্রে গোসল দিয়ে কাফন পরায়, জানাজা নামাজ পড়ায়, তাকে দাফন করে দিচ্ছে। মনে করছে এত রাত্রে নবীজিকে কষ্ট দেওয়া ঠিক হবে না। আবার নবীজি দেরি করতে মানা করছে, মুর্দার কাফন দাফনে দেরি করতে মানা করছে, তো দেরিও করা যাবে না, আর রসুলকে ঘুমিতে উঠে কষ্ট দেওয়া ঠিক না, এই মনে করে তারা এগুলো করে রাখছে। নবীজি প্রথম দুই একদিন বোঝেন নাই, তিন দিন যখন হয়ে গেল তো এই লোকটা কোথায় গেল, মসজিদ ঝাড়ু দিতে এই লোকটা কই, এটা দেখে না কেন? হুজুর তালাশ করতেছে। তখন লোকেরা জানাইলো হুজুর তো মারা গেছে, আমরা গোসল কাফন টাফন দিয়ে তারা দাফন করে রাখছি। তো নবীজি বললেন, আমার বলল না কেন? আপনার অনেক কষ্ট হতো, গভীর রাত ছিল, আপনাকে কষ্ট দিই নাই। যাই হোক, পরে নবীজি তার কবরে গেলেন, যে কবর সামনে নিয়ে নামাজ পড়লেন। তো এখানে বোঝার বিষয় হলো, এই খাদেম উনি মারা গেছেন, মসজিদের খাদেম, এটা নবীজি জানেন না। তাকে গোসল দেওয়া হয়েছে জানেন না, কাফন পরানো হয়েছে জানেন না, জানাজা পড়া হয়েছে জানেন না, কবর দেওয়া হয়েছে জানেন না, কবর কোথায় দেওয়া হয়েছে জানেন না। জিজ্ঞেস করছে কবর কোথায় দিছো, ওখানে আমাকে নিয়ে যাও, হাদিসে ক্লিয়ার আছে। কোনটা তিনি জানেন না। কিন্তু সারা বিশ্বের সব তার সামনে কিভাবে আছে? কত ঘটনা নেবেন আপনি। হযরত জাবের কোন এক যুদ্ধে সবার আগে আসতে চাইল। সবাই তো নিয়মতান্ত্রিক সফর করবে, এক একদিনে ষোলো মাইল, পরে বিশ্রাম, আবার ষোলো মাইল। উনি আগে আসতে চাইলেন। হুজুর বললেন কেন আগে দেবা? বললেন হুজুর আমি বিবাহ করছি তো এই জন্য।
তো উনি বিবাহ করছে এটা হুজুর জানেন না। তো জিজ্ঞেস করলেন, তো তুমি কি কুমারী বিয়ে করছো না বিধবা বিয়ে করছো? বললেন হুজুর বিধবা বিবাহ করছে। কি করছে তাও জানেন না। তাহলে বিধবা কেন করলা? বলল আমার নয়টা বোন রয়ে গেছে ছোট ছোট, আমার আব্বা মারা গেছে, এগুলো দেখার কেউ নেই, আমি কুমারী নিয়ে আসি তো এই নয়টাও কিচ্ছু বোঝে না, ওইটাও কিচ্ছু বুঝবে না, এই দশটা মিলে সব তালগোল পাকাইব। এই জন্য আমি একটা বুঝে জ্ঞানী একটা মহিলা নিয়ে আসছি যে অন্তত সংসারটা ধরে রাখতে পারে। হুজুর খুশি হইল না, ঠিক করছো ঠিক করছো ঠিক করছো। তুমি ব্যাখ্যা দেওয়ার পরে নবীজি বলছেন আসে বিধবা করছে, এটা ঠিক হয়েছে। তার আগে তো চার্জ করছে, তো কুমারী বললেন না কেন? দেখেন আব্দুর রহমান আউফ, ওরা শরীরের ভিতরে কিছু আতরের দাগ টাগ লাগানো, বলে কিসের দাগ এটা? বলে আমি তো বিবাহ করছি। আচ্ছা বিবাহ করছো, তো কত মোহর দিচ্ছ? এত মোহর দিচ্ছ। তা একটা অলিমা খাওয়াই দাও, অলিমা না খাওয়াইলে অলিমা খাওয়াই দাও, কমপক্ষে একটা বকরি খাওয়াই দিও। কোনটাই তো জানতেছেন না, কোনটাই তিনি জানতেছেন না। হযরত জাবের একদিন আসছেন আর সে দরজা নক করছেন। উনি বলছেন কে? মান মান কে? উনি বলছেন আনা, আমি আমি। হুজুরের সাংঘাতিক রাগ হয়েছে, তোমরা আনা আনা কেন করো, আমি আমি কেন করো, নাম বলতে পারো না? আমাদের কিন্তু এই বদ অভ্যাস আছে, আমাদের প্রায় লোকের এই বদ অভ্যাস। দরজা খটখটাইলে কে? আমি আমি। আরে সবাই যদি আমি বলে তাহলে ভিতরটা এই লোকটা বুঝবে কি? হুজুরে রাগ হইলেন, বললেন না এরকম বলবা না, নাম বলবা। তো দরজার এক পাশে রসুলুল্লাহ আর এক পাশে যাবেন, কিন্তু রসুলুল্লাহ বুঝতে পারলেন না, আওয়াজও বুঝতে পারলেন না এই যে লোকটা যাবে। তাহলে গায়েব কিভাবে জানলেন? তো তারা যারা এই গলত আকিদা রাখে, তারা চতুর্দিকে আটকে গেছে, তারা একটা পলিসি বের করছে। কি পলিসি বের করছে? না, এইটা নবীজিকে মৃত্যুর আগে কিছুদিন আগে দেওয়া হয়েছিল, মৃত্যুর কিছুদিন আগে। আর আপনারা যে ঘটনাগুলো বলতেছেন ওগুলো তারও আগে, তখন দেওয়া হয়েছিল না, মৃত্যুর সামান্য কিছু আগে সমস্ত গায়েবের এলেম দেওয়া হয়েছিল। তখন প্রশ্ন হবে, তাহলে ঠিক আছে আরো কিছু হাদিস আমি পেশ করি, যেটা দ্বারা বোঝা যাবে মৃত্যুর আগেও দেওয়া হয় নাই। কেন? নবীজিকে মৃত্যুর আগে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল, কিয়ামত কবে হবে? নবীজি বলছে যে আমার জানা নেই, প্রশ্নকারীর যে অবস্থা আমার সেই অবস্থা। তাই মৃত্যুর আগের ঘটনা তিনি অস্বীকার করছেন, কিয়ামত সম্পর্কে আমি কিছুই জানি না, কবে হবে কোন সনে হবে আমি জানি না।
ওই যে একটা কথা প্রসিদ্ধ, মুহররমের দশ তারিখ শুক্রবার, এটা বিশ্বাস করা জরুরি না, হইলে হইতেও পারে, ওটা জয়ীফ রেওয়ায়ত দ্বারা সাবেত, জয়ীফ রেওয়ায়ত দ্বারা সাবেত, এই জন্য বিশ্বাস করা জরুরি না, হইলে হইতেও পারে। তো তিনি না বলছেন আমি জানি না। এই গেল এক ঘটনা। দ্বিতীয় ঘটনা, তিনি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে একটা হাদিস আছে, শাফাআতে কুবরা যে করবেন, যে আল্লাহ হিসাবটা শুরু হয়ে যাক, তাকে শাফাআতে কুবরা বলে। কোন নবী এই সাহস করবেন না, কোন নবী না, আমাদের রসুল শাফাআতে কুবরা করবেন। ওই হাদিস বলতে যে তিনি বলেন, আমাদের নবী বলেন যে তখন আমি সেজদা পড়ে সেজদা পড়ে এমন কিছু শব্দ দিয়ে আল্লাহ প্রশংসা করব যে শব্দগুলো এই মুহূর্তে আমার জানা নেই, ওই শব্দগুলো এই মুহূর্তে আমার জানা নেই, তখন আল্লাহ আমার দিলের মধ্যে ঢালবেন, তখন আমি ওই শব্দগুলো দিয়ে আল্লাহর যথাযথ প্রশংসা করব, এখন বলতে পারবো না। তাহলে মৃত্যুর আগে দেওয়া হয়েছে, কিন্তু সামনেরটাও করতে পারতেছেন না, তো নিঃসন্দেহ পিছনের না, আগের। মৃত্যুর আগে যদি সকল গায়েব দেওয়া হয় তো কি বাক্য দিয়ে প্রশংসা করবেন তো বলতে পারতেছেন না। তারপর আর এক হাদিসের মধ্যে আসছে, কিছু লোক আসবে হাউজে কাউসারে পানি পান করতে, হুজুরও তাদেরকে ইস্তেকবাল করবেন, স্বাগতম জানান, আসো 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 আসো। দেখতে একদম রসুল উম্মতের মতো। ইতিমধ্যে বিরাট একটা আড়াল সৃষ্টি হয়ে যাবে, আড়াল সৃষ্টি হয়ে যাবে, নবী আলাইহিস সালাম তাদেরকে দেখতে পাবেন না। তখন নবী আলাইহিস সালাম প্রশ্ন, আরে আমার কিছু লোক আসতেছিল, এদেরকে আটকাই দেওয়া হলো কেন? তো আমার উম্মত। তখন আল্লাহ বলবেন, আপনার উম্মত ঠিক আছে, কিন্তু আপনার দুনিয়ার থেকে চলে আসার পরে এই লোকগুলো বিভিন্ন রকম বেদাত, বিভিন্ন রকম গলত আকীদা দুনিয়াতে পোষণ করেছিল, প্রচার করেছিল, আপনি জানেন না। তখন এই কথা শুনে নবীজি নিজেও বলবেন, সোকান সোকান, এদেরকে দূরে নিয়ে দাও, দূরে সরাও, দূরে সরাও। তো হাসরের ময়দানে ঘটনা, হুজুর তাদেরকে হাউজে কাউসারে নিয়ে আসতেছেন, তাদেরকে আটকাই দেওয়া হইতেছে। বলা হইতেছে আপনি জানেন না আপনার এন্তেকালের পরে এই লোকগুলো কি কি নতুন আকীদা আবিষ্কার করছিল, কি কি বেদাত তারা আবিষ্কার করছিল, এগুলো আপনি জানেন না। এরা বেদাতি, এরা ভণ্ড। এ কথা শুনে নবীজি আর তাদের চেহারা দেখতে রাজি হবেন না। তাহলে তিনি যদি গায়েব জানতেন, তাহলে পয়লা চান্সে ওই লোকগুলোকে আনতে চাইছিলেন কেন? পরে না আল্লাহর পক্ষ থেকে আটকাই দেওয়া হয়েছে। কাজে তারা বলে যে আগে জানতেন না, মৃত্যুর একটু আগ দিয়ে জানতেন, এই কথাটাও গলত।
তো তাদের দলিল কি, এটা আজকে বলার সময় নেই, ইনশাআল্লাহ সামনে বলবো। এবং সে দলিলের জবাব কি, তাদের দলিল যে গলত, এটাও বলা হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা এই ভ্রান্ত আকীদা থেকে, এর দ্বারা রসুলকে আল্লাহর আসনে বসানো হয়, আল্লাহর আসনে বসায় শিরক করা হয়, ইমানকে খারাপ করা হয়, নষ্ট করা হয়। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।